আসসালামু আলাইকুম। আজকে তোমাদের কাছে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেটা স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং স্টুডেন্টসদের প্রত্যেকেরই একটা করে থাকে অবশ্যই casio calculator. তো সেই ক্যালকুলেটরগুলো আমরা কিভাবে তোমাদের জন্য original calculator সোর্স করে নিয়ে আসছি এবং কি কি পাবা তোমরা যদি আমাদের Achieve ব্রাঞ্চগুলো থেকে ক্যালকুলেটরটা সংগ্রহ করো, সেই জিনিসগুলোই ভাইয়ারা দেখাবো। আমি আছি, সঞ্জয় দাদা আছে, এবং অলরেডি কিন্তু সঞ্জয় দাদার ব্রাঞ্চ Chattogram এ ক্যালকুলেটরগুলো তোমরা এখনই সংগ্রহ করতে পারবা এবং সাথে কি কি পাবা সেই জিনিসগুলো নিয়ে বলবো। তার আগে একটু আমরা বলে নিই যে আমাদের আসলে এই জায়গায় কাজ করার কারণটা কি। আমরা দেখেছি যে আমাদের যারা স্টুডেন্টসরা আছো, তোমরা original calculator কোথা থেকে কিনবা এইটার প্রশ্ন আমাদের কাছে প্রতি বছর কি বছর অনেক আসে। তো এতদিন পর্যন্ত ভাইয়ারাও আসলে ক্লিয়ারলি বলতে পারতাম না কোথায় পাওয়া যায়, কারণ এত ফেক ক্যালকুলেটর মার্কেটে আছে যে অনেক ক্ষেত্রেই স্টুডেন্টসরা বিভিন্ন জায়গায় অরিজিনাল ভেবে ক্যালকুলেটর কিনেও প্রতারিত হয়। তো আমরা সেইগুলো নিয়ে কথা বলবো এবং বলবো যে আমরা যে নাইন নাইন ওয়ান ইএক্স এই ক্যালকুলেটরটা আমি জানি যে এখন অনেক popular, but nine nine one EX কে আসলেও অরিজিনাল আছে কিনা সেইগুলো নিয়ে কথা বলবো। তো আমার সাথে সঞ্জয় দাদা আছেন। দাদা, যখন আমরা ক্যাসিওতে যাই তো তখন তারা একটা কথা স্পষ্টভাবে আমাদেরকে বলল যে নাইন নাইন ওয়ান ইএক্স তারা ডিসকন্টিনিউ করে দিচ্ছে, অর্থাৎ এখন মার্কেটে তুমি যতগুলো নাইন নাইন ওয়ান ইএক্স দেখতেছো সবগুলোই বলতে পারো ফেক, কারণ দেড় বছর আগে এটা ডিসকন্টিনিউড, মানে এই প্রোডাক্টটা তারা বানাচ্ছেই না, যা আছে সব হচ্ছে চাইনিজ বা ডুপ্লিকেট। তো আমরা যারা ফিজিক্স ম্যাথ পড়াচ্ছি, কেমিস্ট্রি পড়াচ্ছি, তারা কিন্তু বলে দিই অনেক ক্ষেত্রে যে ফেক ক্যালকুলেটরের কিছু সমস্যা আছে। কিছু জায়গায় তুমি ধরো এই যে এক সমীকরণে এক আননোনের কিছু ইকুয়েশন আছে যেগুলো তুমি যখন সলভ করতে যাবা তুমি দেখবা যে সেই ক্যালকুলেটরগুলোতে আর সেই জিনিসটা কাজ করতেছে না, প্রসেসিং পাওয়ারটা অত ভালো না। তো যে কারণে মেইন মেইন পরীক্ষায় তুমি যখন বুয়েট অ্যাডমিশন টেস্ট বা বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ, তখন যখন এরকম একটা সিনারিওর সম্মুখীন হবা, সেটা কিন্তু আসলে খুবই একটা অপ্রত্যাশিত মোমেন্ট যে ক্যালকুলেটরের কারণে তুমি একটা ম্যাথে অনেক সময় নিয়ে নিচ্ছ বা সলভ করতে পারতেছো না। তো আমরা ক্যাসিওর সাথে যখন কথা বললাম, তুমি দেখতে পাচ্ছ তোমরা অলরেডি যে ভাইয়া অলরেডি জাপানে গিয়েছিলাম এবং ক্যাসিওর একদম হেডকোয়ার্টার সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে এই হচ্ছে ক্যাসি মিস্টার ক্যাসিও, যার ক্যালকুলেটর বা যার প্রোডাক্টগুলো আমরা ইউজ করতেছি সবাই, এবং তাদের হেডকোয়ার্টার হচ্ছে এটা, এটা জাপানের টোকিওতে অবস্থিত। তখন যখন তাদের সাথে যেয়ে কথা বললাম, তারা আমাদেরকে একটা কথাই বলল যে তারা এখন নাইন নাইন ওয়ান সিডব্লিউ এই মডেলটাই কন্টিনিউ করতেছে এবং এই মডেলটাই স্টুডেন্টসদের জন্য। আমি জানি যে অনেক স্টুডেন্টসরাই nine nine one C W use to না, বিশেষ করে শিক্ষকরাও আমরা অনেকে ইউজ টু না, যে কারণে নাইন নাইন ওয়ান সিডব্লিউটা কিন্তু অত পপুলার হয় নাই। বাট আমরা সেটা নিয়েও কাজ করেছি এবং ক্যাসিওর সাথে সরাসরি আমরা এটা নিয়ে কথা বলেছি। তুমি দেখবা যে আমরা যখন ক্যাসিওতে গিয়েছি তারাও কিন্তু আমাদের কাছে আসছিল, আমাদের অ্যাচিভের ব্রাঞ্চগুলোতেই এসেছিল এবং অ্যাচিভের ব্রাঞ্চগুলোতে কিন্তু এই যে দেখো তোমাদের মতনই স্টুডেন্টসদের সাথে কিন্তু তারা কথা বলেছে এবং তোমাদের প্রবলেমগুলো নিয়ে গেছে, আসলে Casio nine nine one C W কোথায় তোমাদের সমস্যা বা কি। তো একটা সলিউশনে আমরা দাঁড় করাতে পেরেছি, সেটা হলো বেশিরভাগ স্টুডেন্ট নাইন নাইন ওয়ান সিডব্লিউর ফাংশনালিটিগুলো জানে না, কিভাবে এটা ইউজ করতে হয়, কিভাবে এটা থেকে আমি নাইন নাইন ওয়ান ইএক্স এর চেয়েও ফাস্টার ওয়েতে সলভ করতে পারবো। তো সেই রিলেটেড যদি কিছু ভিডিও বানানো যায়, বিশেষ করে এসিএস এর টিচাররা যদি সেই ভিডিওগুলো বানায়, তাহলে কিন্তু তোমাদের সেই প্রবলেমটাও সলভ, এবং সেই সলিউশনটাই কিন্তু আমরা নিয়ে এসেছি। এখানে শুধুমাত্র ক্যালকুলেটর যে আছে তা না, ক্যালকুলেটরের সাথে তোমরা আরও কি কি পাচ্ছ সেটাও আমি বলি। আগে একটু দেখাই, আমাদের যে শিপমেন্টটা এসেছে সেই শিপমেন্টে খুব বেশি প্রোডাক্ট কিন্তু নাই, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা পরীক্ষামূলকভাবে প্রথমত কিছু ব্রাঞ্চে নিয়ে আসছি। তো তোমরা যারা যারা Original calculator চাও তারা কিন্তু আমি বলবো দ্রুতই ব্রাঞ্চগুলো থেকে কালেক্ট করতে, কারণ আমাদের কিন্তু আমি প্রিটি মাচ শিওর সাতাইশ বার যখন আসবে এইচএসসির সময় তখন আমরা দিতে পারবো না, কারণ আমাদের স্টুডেন্টই এক ব্যাচে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জন এনরোল করে। ক্যালকুলেটর আমরা এনেছি দাদার ব্রাঞ্চগুলোতে গিয়েছে প্রায় এক হাজার পিসের মতন, তো এটা নাম্বারটা খুবই কম। তো এর জন্য আমি বলবো যে তোমরা প্রথম শিপমেন্টের প্রোডাক্ট যারা চাও তারা অবশ্যই দ্রুত কালেক্ট করবা। তো তোমরা এরকম একটা বক্স পাবা, nine nine one C W as usual যে বক্স, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি, এবং এটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মানে আমরা তাদের সাথে এটাই কথা বলে মেক শিওর করেছি, যদি ইন কেস আমাদের থেকে নেওয়া ক্যালকুলেটরে তোমার কোনো সমস্যা হয়, নর্মালি হয় না, ক্যালকুলেটরগুলো এমনভাবেই তারা তৈরি করে এটা বছর কি বছর দশ বারো বছরও ইউজ করা যায়, বাট যদি কোনো কারণে এই ক্যালকুলেটরে তোমার সমস্যা হয় তাহলে তুমি ডেফিনেটলি যেখান থেকে কালেক্ট করছো, আমাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করলে আমাদের হেল্পলাইনে, এবং Achieve থেকে কালেক্ট করলে অ্যাচিভের ব্রাঞ্চে যেয়ে তুমি যদি বলো, তাহলে কিন্তু ভাইয়ারা তোমাদেরকে নতুন আরেকটা ক্যালকুলেটর দিয়ে দিবে, মানে রিপ্লেসমেন্ট করে দিবে। সো এরকম একটা অ্যাজ ইউজুয়াল ক্যালকুলেটর তোমরা পাবা। নাইন নাইন ওয়ান সিডব্লিউ ক্যালকুলেটরটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা বিশেষ করে নতুন ব্যাচের ছাত্রছাত্রীদের কিন্তু একটা বিরাট চিন্তার বিষয় যে আমরা কিভাবে ইউজ করবো, কারণ বাটনের লেআউট কিন্তু different. Nine nine one C W এ অনেকগুলো বাটন ইএক্স এর সাথে মিলে না, ইএস প্লাস এর সাথে মিলে না। এটা কিন্তু ওরা ক্যাসিওর মতে, ক্যাসিওর সাথে যখন কথা বলছি ওরা কিন্তু আমাদেরকে বলছে এটা আরো ইফিসিয়েন্ট বানানোর জন্য ওরা এই ডিজাইনটা করেছে। তো এইটা যেহেতু স্টুডেন্টসরা বোঝে না, তো আমরা একটা কাজ করলাম, আমরা তাদেরকে প্রস্তাব দিলাম ক্যাসিওকে যে ক্যালকুলেটর আমরা দিব, সাথে আমরা একটা এক্সট্রা জিনিস দিতে চাই। সেই এক্সট্রা জিনিসটা হলো প্রতিটা ক্যালকুলেটর যারা যারা যেই স্টুডেন্টসরা আমাদের থেকে নিবে তারা এরকম একটা এনএফসি কার্ড পাবে। প্রত্যেকটা স্টুডেন্ট এরকম একটা করে এনএফসি কার্ড, এরকম একটা করে এনএফসি কার্ড যে পাবে, এই এনএফসি কার্ডটার বিশেষত্ব হলো, দেখো এখানে কিন্তু এনএফসি সিম্বল আছে, তারপরে একটা কিউআর কোড আছে এবং একটা স্পেসিফিক নাম্বার আছে। এটা কিন্তু প্রত্যেকটা ক্যালকুলেটরের জন্য আলাদা আলাদা। তার মানে তুমি যে একটা Original calculator নিচ্ছ, এটাও একটা ডাটাবেজে তোমার ক্যালকুলেটরের প্রোডাক্ট কিটা কত সেটাও কিন্তু এই নাম্বারটা, রাইট? এই কার্ডটার বিশেষত্ব কি? এই কার্ডটা তুমি যদি তোমার মোবাইল মোবাইলে যদি তুমি ট্যাপ করো, মোবাইলের সাথে তুমি জাস্ট যদি টাচ করো, বা যাদের মোবাইলে এনএফসি নাই তারা যদি এই কিউআর কোডটা স্ক্যান করো, তাহলে যেটা হবে, এই ক্যালকুলেটরটার উপর নাইন নাইন ওয়ান সিডাব্লিউটা দিয়ে তোমার এইচএসসি অ্যাডমিশন বা যারা নাইন টেনের আছো, যারা nine nine one C W সংগ্রহ করবা, যেই যেই ক্লাসেই পড়ো না কেন, নর্মালি তো ক্যালকুলেটর ক্লাস এইট থেকে ব্যবহার করে স্টুডেন্টসরা, সো এইট থেকে অ্যাডমিশন পর্যন্ত, টুয়েলভ অ্যান্ড অ্যাডমিশন পর্যন্ত যত ভিডিও আছে এই ক্যালকুলেটর ব্যবহার করে যেগুলো চ্যাপ্টার ওয়াইজ তুমি যেই টেকনিকগুলো জানা দরকার সবগুলো তোমাদের রাকিব ভাইয়া সহ অভি ভাইয়া সহ একটা ফুল টিম ACS এর কাজ করেছে। প্রায় সাতচল্লিশটা ভিডিওর একটা প্লেলিস্ট তোমরা এইখানে পাবা, জাস্ট অনলি এই ক্যালকুলেটরটার উপরে বেস করে। এটা কিন্তু করা হলে, এই ভিডিওগুলো করা হলে আমার কাছে মনে হয় তোমরা তারপরে নাইন নাইন ওয়ান সিডব্লিউটাকেই বেশি প্রেফার করবা, কারণ ভাইয়ারা এত সুন্দরভাবে এই ভিডিওগুলো বানিয়েছে স্মার্ট বোর্ডে যে তোমরা আসলে ভিডিওগুলো দেখলে তোমরা নাইন নাইন ওয়ান সিডব্লিউ এর এই যাবতীয় যত কিছু দরকার সবগুলোই জানতে পারো। তো এইগুলো আমরা খুব ক্লোজলি কাজ করেছি ক্যাসিও টিমের সাথে, জাপান টিমের সাথে এবং ক্যাসিও ইন্ডিয়া টিমের সাথে। তারা কিন্তু তাদের সাথে মিলেই কিন্তু আমরা এই কন্টেন্টগুলো ডিজাইন করেছি। তো অনেকগুলো টেকনিক এমনও পাবা যেটা হয়তো আমরাও জানতাম না, আমরা যখন তাদের সাথে কথা বলেছি তখন আমরা এই টেকনিকগুলো জেনেছি। তো I guess great একটা ভ্যালু হচ্ছে তোমাদের এই ক্যালকুলেটর প্লাস এই কার্ড, অ্যান্ড এই কার্ডের মধ্যেই কিন্তু ভিডিওগুলো থাকবে এবং যারা ক্যালকুলেটর পারচেস করবা তারাই কিন্তু এই ক্যালকুলেটরের থ্রুতে এই কার্ডটা ব্যবহার করে ওই ভিডিওগুলো দেখে নিতে পারবা। তো এই হচ্ছে আমাদের তরফ থেকে সলিউশন, যেটা আমরা ক্যাসিওর সাথে কথা বলেছি এবং তারা বেশ পছন্দ করেছে আমাদের এই আইডিয়াটা। তো তাদের টিম আমি একটু দেখাই যে তাদের জাপান টিমে আমি এই প্রেজেন্টেশনটা দিয়েছিলাম। এই যে তারা যখন আমাকে নিয়ে গিয়েছিল, এটা কিন্তু জাপানে দাদা, জাপানে প্রায় যখন তাদের মেইন হেডকোয়ার্টার অফিসে তারা আমাদেরকে নিয়ে গিয়েছিল আমাদের থেকে প্ল্যান জানার জন্য যে বাংলাদেশে কিভাবে আসলে নাইন নাইন ওয়ান সিডাব্লিউটা পপুলার করতে পারে তারা। তো তখন আমরা এই প্ল্যানটা ইন্ট্রোডিউস করি, তারা আমাদের ইনভাইট করার পর, এবং তারা বেশ পছন্দ করেছে। এবং জাপানে আমরা অন্যান্য ক্যালকুলেটর, তাদের আগের যে ক্যালকুলেটর সবগুলোই আমরা দেখেছি, কিন্তু এখন তারা ফুললি নাইন নাইন ওয়ান সিডাব্লিউটাই ওয়ার্ল্ড ওয়াইড প্রমোট করতেছে এবং এটাই থাকবে সামনে এই ক্যালকুলেটরটা। এবং তোমরা দেখতে পাচ্ছ যে তারা কিন্তু ক্যালকুলেটরগুলোর সাথে, মানে জাপানে কি প্র্যাকটিসটা হয় দাদা, সেটা হলো তারা ক্যালকুলেটরগুলোর সাথে একটা এই মোটা বই, এটা প্রায় কম করে হলেও ছয় সাতশো পেজের হবে, মানে একটা ক্যালকুলেটরের উপরে একটা বই, মানে ক্যালকুলেটর একটা সাবজেক্টের মতন তারা অলমোস্ট পড়ে।
কোর্সের বই।
তো তাদের এই রিসোর্সটা আছে, তারা দিয়ে দিতে চাচ্ছিল যে আমাদের স্টুডেন্টসদের জন্য এই বইটা লাগবে কিনা। আমি বলছি যে দাদা আমাদের দেশের স্টুডেন্টসরা এত মোটা বই ক্যালকুলেটরের জন্য পড়তে পারবে না, ওরা ওদের এমনিই অনেক বেশি পড়াশোনা, তো ওরা আবার অনেক পড়ে, ওদের বই পড়ার অভ্যাস অনেক বেশি, that's why ওরা এই বইটাও দেয়। কিন্তু আমরা চেষ্টা করেছি এই বইয়ের যা জিনিসপত্রগুলো আছে এগুলোই ভিডিওতে নিয়ে আসতে, কারণ আমাদের দেশের স্টুডেন্টসরা ভিডিওতে more convenient and comfortable feel করে। সো এই কারণে দেখতে পাচ্ছ যে এই বইয়ের রিসোর্সগুলো তুমি কিন্তু এই কার্ডে এবং তোমার পরিচিত ভাইয়াদের মাধ্যমে পড়ানো হিসেবে পেয়ে যাচ্ছ। এইটা আমি মনে করি ইনসেন ভ্যালু। তুমি যেখান থেকেই ক্যালকুলেটর কেনো না কেন এই জিনিসটা কিন্তু পাচ্ছ না। সো আমি বলবো যে অ্যাচিভের ব্রাঞ্চে এটা বিরাট একটা সুযোগ। অ্যাচিভের ব্রাঞ্চ থেকে যারা কালেক্ট করবা ক্যালকুলেটর, তারা এই ক্যালকুলেটর এবং সাথে এই কার্ড, এই দুইটি জিনিস বুঝে নিবা। সো অ্যান্ড আরেকটা মজার জিনিসও থাকবে, ক্যাসিওর একটা গেমস থাকবে, এটা হচ্ছে ম্যাথসের একটা গেমস। তোমরা এই কার্ডের মধ্যেই ওই ম্যাথসের গেমসটাও অ্যাক্সেস করতে পারবা। তো হোপফুলি এই জিনিসটা আমরা তোমাদের জন্য করতে পেরেছি। আশা করি সাতাইশ ব্যাচ এবং যারা এখন বর্তমানে পঁচিশ ব্যাচ আছো, ছাব্বিশ ব্যাচ আছো, তোমরা স্টক শেষ হওয়ার আগেই দ্রুত এটা কালেক্ট করে নিবা। আমরা পরীক্ষামূলকভাবে কিছু মডেল এনেছি এবং এইটা যদি সাকসেসফুল হয় তাহলে হয়তো আমরা তাদের কাছ থেকে বাল্কে আরো বেশি ক্যালকুলেটর নিয়ে আসবো।
তো এই হচ্ছে আমার তরফ থেকে দাদা, যদি আপনি স্টুডেন্টসদের পার্সপেক্টিভ থেকে বলতেন, কারণ আপনি যেহেতু স্টুডেন্টসদের সাথে সরাসরি সামনাসামনি কাজ করতেছেন Chattogram ব্রাঞ্চে, আপনি যদি স্টুডেন্টসদের চাওয়া পাওয়ার হিসাবটা বলতেন।
আচ্ছা, আসলে যেটা বিষয়, আমাদের পড়ালেখা যেমন করা দরকার, সাথে আসলে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ যাই পড়ি না কেন, একটা ভালো ক্যালকুলেটর এটা একদম ম্যান্ডেটরি, এটা থাকতেই হবে। আবার আমরা অনেক সময় ক্যালকুলেটর কিনে চিন্তা করি, ধরো বোর্ড পরীক্ষা দিতে গেলাম, বুয়েট পরীক্ষা দিতে গেলাম, ক্যালকুলেটরটা কোনো নষ্ট হয়ে যাবে কিনা, থেমে যাবে কিনা, সেজন্য তোমরা অনেক সময় দুইটা ক্যালকুলেটরও কেনো।
জি জি
এর কারণ হচ্ছে তোমরা নির্ভর করতে পারো না যে ক্যালকুলেটরটা কিনছো ওইটা আসলে কতটুকু তোমাকে, তোমার যখন দরকার তখন তোমাকে সার্ভ করবে। তো এই, এই জন্যই আসলে ক্যালকুলেটরের প্রয়োজনীয়তা, এবং তোমাদের সবসময় কোয়েশ্চেন থাকে কোন ক্যালকুলেটর কিনবো বা এটার ইউজটা কেমন হবে। তো আসলে তোমাদের পুরো সমস্যাটা কিন্তু অ্যানালাইসিস করে আমাদের থেকে এই সলিউশনে আসা, তোমাদের কাছে একদম অথেন্টিক একটা ক্যালকুলেটর যাতে পৌঁছে দেওয়া যায়, শুধুমাত্র এখানে না, সাথে ক্যালকুলেটরের আসলে যা যা করা যায়, এই ক্যালকুলেটর তো থাকলে হবে না, এটার ব্যবহারটাও শিখতে হবে। যেমন সাতাশ ব্যাচ যারা নতুন করে এইচএসসিতে যাবা, তোমরা কিন্তু শুরুতেই আমার মনে হয় পড়া শুরু করার আগে ক্যালকুলেটরের ব্যবহার, বেসিক কিছু জিনিস দেখে হুম ক্যালকুলেটর,
জি এমনকি দাদা আমরা সাইকেলের শুরুর ক্লাসটাও কিন্তু ক্যালকুলেটর টেকনিকের উপর নেই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যারা আমরা ইঞ্জিনিয়ারিং টার্গেট নেই বা ইউনিভার্সিটিগুলো এইচএসসিতে ভালো করি, তাদের কিন্তু প্রত্যেকেরই একটা জিনিস কমন দাদা, সেটা হচ্ছে ক্যালকুলেটরে তারা অনেক সিদ্ধহস্ত, ভালো ক্যালকুলেটর পারদর্শী।
হ্যাঁ, এবং ভালো রেজাল্ট করার জন্য আসলে ক্যালকুলেটর যত কম সময়ে যত ট্রিক্স অ্যাপ্লাই করা যায় এটা অনেক কাজের, কারণ এক্সাম তো আসলে শুধুমাত্র পড়লে হয় না, টাইমেরও একটা বিষয় থাকে।
জি জি
তো আসলে শুরু থেকে তুমি এমন একটা ক্যালকুলেটরের প্র্যাকটিস করবা যেটা দিয়ে উপর ডিপেন্ড করে ও আরো সামনের, শুধুমাত্র এটা তো আসলে এইচএসসি না, এই ক্যালকুলেটরগুলো সাধারণত হচ্ছে ও পরবর্তীতে যদি বুয়েটে যায় বা ইঞ্জিনিয়ারিং কোনো, হ্যাঁ
জি ও হ্যাঁ, একটা কথা দাদা ভালো বলছেন, এই ক্যালকুলেটরের মধ্যে কিন্তু শুধু অ্যাডমিশন পর্যন্ত ভিডিও না, রাকিবরা একটা সেপারেট প্লেলিস্ট বানাচ্ছে, এটা এটাও অন প্রসেস, সেটা হলো ইউনিভার্সিটি স্টুডেন্টসদের জন্য, মানে যারা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে পড়তেছো, বুয়েট, সিকে, রুয়েট সহ ঢাকা ইউনিভার্সিটি অন্যান্য বিষয়ে, তাদের জন্য কিন্তু ক্যালকুলেটরের বিশেষ কিছু ব্যবহার আছে। যেমন দাদা আমাদের সময় নিউমেরিক্যাল মেথডস একটা কোর্স ছিল, হ্যাঁ, তো নিউমেরিক্যাল মেথডের যে কোর্সটা, সেইখান নিউমেরিক্যাল অ্যানালাইসিসের কোর্সটার মধ্যে অনেকগুলো টেকনিক ছিল, যে মানে সিরিয়াল ক্যালকুলেশন এইটা করতে হতো, মানে এইখান থেকে ভ্যালু নিয়ে এখানে বসানো, এখান থেকে ভ্যালু নিয়ে এখানে বসানো, নিউটন র্যাপসন মডেলের কিছু ম্যাথ ছিল।
অ্যানালাইসিস, হ্যাঁ আইটারেশন, হ্যাঁ।
তো এই জিনিসগুলোতেও I guess ওরা ক্যালকুলেটরের এই ভিডিওগুলো যদি জেনে যায় তাহলে কিন্তু ওদের জন্য সহজ হবে ওদের টার্ম ফাইনাল এক্সাম বা সিটি এক্সামে ভালো করা।
তো আসলে সবকিছু তো বলা হলো, আর এই ক্যালকুলেটরগুলো কিন্তু আমাদের Achieve সেন্টারে অ্যাভেলেবেল আছে। যেমন Chattogram এর যারা আছো বা আমাদের অন্যান্য রাজশাহীতে যারা আছো, তোমরা কিন্তু এগুলো সবাই আমাদের Achieve সেন্টার থেকে কালেক্ট করে ফেলতে পারবা। সাথে হচ্ছে আমাদের রম্বস পাবলিকেশনস, এরপর আমাদের ওয়েবসাইট, বাকি সবগুলাতে কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা অর্ডার করতে পারবা।
জি, তো এই হচ্ছে দাদা, আমি ওদেরকে একটা জিনিস দেখাতে চাই, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এই জিনিসটা। সেটা হলো, এটা হলো দাদা ক্যাসিওর ফার্স্ট ক্যালকুলেটর, মানে এটা দেখতে পাচ্ছি একটা টেবিল। তো ওরা ক্যালকুলেটর নিয়ে বলতে পারো যে রিসার্চ লেভেলেই করতেছে, মানে এইভাবে আজকের এই ক্যাসিও। সো এইটারই বলতে পারো যে থাউজেন্ড টাইমস এটার থেকে মোর পাওয়ারফুল হচ্ছে আজকে এই ক্যালকুলেটরটা। তো ওরা যখন দেখাচ্ছিল ওরাও খুব এক্সাইটেড ছিল আমাকে যে ওদের প্রোডাক্ট লাইন আপ। ক্যাসিওর থেকে শুধুমাত্র এই ক্যালকুলেটর না, আরো অনেকগুলো প্রোডাক্ট ওরা তৈরি করে, যেমন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি করে। তারপরে ক্যাসিওর, আমি আমি জানতাম না এই তথ্যটা, সেটা হলো ফার্স্ট ডিজিটাল ক্যামেরাও তারা তৈরি করে ক্যাসিও। সো এটাও তারা আমাকে দেখালো। এবং তাদের আরো কিছু প্রোডাক্ট লাইন আপ আছে, তোমরা অলরেডি জি শকের সাথে পরিচিত। এছাড়া ক্যাসিওর আরেকটা অনেক হিট প্রোডাক্ট ছিল, বাট যেটা এখন খুব বেশি প্রয়োজনীয় না স্মার্টফোন চলে আসার কারণে, ওরা ডিকশনারি বানাতো দাদা। তো এই হচ্ছে ক্যাসিওর সাথে আমাদের জার্নিটা। সো আমরা ক্লোজলি কাজ করতেছি ক্যাসিওর একদম হেডকোয়ার্টারের সাথে, এসিএস কোলাবোরেট করে বলতে পারো যে এই দুইটা জিনিস নিয়ে আসছে। বাংলাদেশে যদি এটা পরীক্ষামূলকভাবে সফল হয় তাহলে ক্যাসিও ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে প্রায় ষাট কোটি ক্যালকুলেটর বিক্রি করে এক বছরে। তো আমরা চেষ্টা করব যে বাংলাদেশে যদি আমরা এই জিনিসটা সফল হই তাহলে আমরা ওয়ার্ল্ড ওয়াইড এই কার্ড সিস্টেমটা ওদের এখানে নিয়ে আসা, সো that স্টুডেন্টদের দুইটা লাভ, সে ক্যালকুলেটর অথেন্টিসিটিটাও চেক করে নিতে পারলো, ক্যালকুলেটরটা তার অরিজিনাল কিনা সে তার ডাটাবেজে এসে চেক করে নিতে পারবে, and at the same time এই ক্যালকুলেটর ব্যবহার করে যে ভিডিও কন্টেন্টগুলো সেগুলো তারা পাবে। তো ওরা যেহেতু বই কন্টেন্ট বানাতো, সো আমাদের সলিউশনটা ছিল যে ভিডিও কন্টেন্ট। তো আজকে এ পর্যন্তই। হোপফুলি তোমরা যারা যারা original calculator কোথা থেকে নিবা সেটা নিয়ে ডাউটে ছিলা, তাদের কিন্তু এখন ওইটা সলভ হয়ে গেল। তোমরা Achieve সেন্টারগুলো থেকে নিয়ে নিতে পারো অথবা আমাদের ওয়েবসাইট থেকে নিয়ে নিতে পারো। Achieve সেন্টারগুলো থেকে নিয়ে নিলে তোমার আরো বেটার হবে, তোমার ডেলিভারি চার্জটাও পড়বে না। আর এছাড়া তোমাদের যে nine nine one C W নিয়ে যে আশঙ্কাটা ছিল, nine nine one C W ক্যালকুলেটরটা আমি ব্যবহার করতে পারি না কারণ টিচাররা অনেকেই এটার সাথে ইউজ টু না, বাট সেটারও সলিউশন হয়ে গেছে কিন্তু এই কার্ডের মাধ্যমে। এই কার্ডটা যখন আমরা দিয়ে দিলাম, সো এই কার্ডটা এবং ক্যালকুলেটরটা এই দুইটা যদি মিলিয়ে তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই ক্যালকুলেটর থেকে তুমি বেস্ট আউটপুটটা আসলে নিয়ে আসতে পারো। তখন তোমার মনে হবে নাইন নাইন ওয়ান ইএক্সটাও ব্যাকডেটেড। বেসিক্যালি ওরা কিন্তু আমাকে তাই বলেছে, ক্যাসিও ওরা বলেছে যে এটা হচ্ছে updated version, nine nine one E X এর আপডেটেড ভার্সন। সো আপডেটেড কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানতাম না, এখন এটারও সলিউশন চলে আসছে। তো আজকে আমাদের থেকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।